আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ফোনে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করবেন। তো ফিঙ্গারপ্রিন্ট লক সেট করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন password, fingerprint, face data and screen lock. তো আপনারা যে কোনো অপশান দেখতে পারেন, ঠিক আছে। তো পাসওয়ার্ড বলে আপনারা অপশান দেখতে পারেন, বা আপনারা এখানে fingerprint, face data and screen lock অপশানটিও দেখতে পারেন। তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ফিঙ্গারপ্রিন্ট। আপনার ফিঙ্গারপ্রিন্ট অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেট স্ক্রিন লক। প্রথমত আপনাদের স্ক্রিন লক পাসওয়ার্ড সেট করতে হবে। তো সেটা আপনার প্যাটার্নও সেট করতে পারেন, পিনও সেট করতে পারেন বা পাসওয়ার্ডও সেট করতে পারেন। তো আমি এখান থেকে প্যাটার্ন সেট করে দিয়েছি। তো আমি প্যাটার্নে ক্লিক করলাম। ক্লিক করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে গট ইটে ক্লিক করবেন। তো এখানে দেখুন গট it, তো গট ইটে ক্লিক করবেন। গট ইটে ক্লিক করার পর এবার আপনারা যেই প্যাটার্ন বা যেই পাসওয়ার্ড রাখতে চান আপনাদের পাসওয়ার্ড লকে, তো সেই পাসওয়ার্ডটি এখানে টাইপ করবেন। তো আমি প্যাটার্ন দেবো। তো এখানে আমি প্যাটার্নটিকে ড্র করে দিচ্ছি। তো প্যাটার্নটিকে আপনারা এইভাবে ড্র করে দেবেন যদি আপনার প্যাটার্ন দেন। তারপর আপনারা আবার প্যাটার্নটিকে কনফার্ম করবেন, ঠিক আছে। তো এখানে প্যাটার্নটিকে আবার ড্র করবেন, সেম প্যাটার্নটি ড্র করার পর আপনার নিচে এখানে কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনাদের ফোনের লক স্ক্রিন পাসওয়ার্ড সেট হয়ে যাবে। এবার দেখুন আমাকে বলছে যে অ্যাড your fingerprint, মানে আমাকে ফিঙ্গার দিতে বলছে। তো আপনাদের ফোনে যে ফিঙ্গার সেন্সার রয়েছে, তো সেই ফিঙ্গারপ্রিন্ট সেন্সারে আপনাদের যেই আঙুলটি অ্যাজ এ ফিঙ্গারপ্রিন্ট সেট করতে চান সেই আঙুলটি দিয়ে দেবেন। তো দেখুন আমি আমার ফোনে ফিঙ্গারপ্রিন্ট সেন্সারে আঙুলটি দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ফিঙ্গার আস্তে আস্তে সেট হচ্ছে। তো আঙুলটি কিন্তু আপনারা বারবার ওপর নিচ করে দেবেন। তারপর নিচে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফেস ডাটা। তো যদি আপনারা ফেস লক সেট করতে চান তো এখানে অ্যাড বাটনে ক্লিক করে আপনারা কিন্তু ফেস লকও সেট করতে পারেন। তো আমার ফিঙ্গারপ্রিন্ট সেট হয়ে গেছে। তো এখান থেকে আমি ফেসটাকে ক্যান্সেল করে দেবো। তো এবার দেখুন এখানে দেখতে পাচ্ছেন ফিঙ্গার ওয়ান, মানে আমি কিন্তু একটা ফিঙ্গার সেট করেছি। আপনারা যদি চান যে অন্য হাতের ফিঙ্গার বা অন্য ফিঙ্গার সেট করতে, সেটা কিন্তু আপনারা করতে পারবেন। তো তার জন্য আপনারা এখানে ডান বাটনে ক্লিক করবেন। ডান বাটনে ক্লিক করার পরে এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট আনলক। তো এখানে দেখতে পাচ্ছেন ফিঙ্গার ওয়ান, তার নিচে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফিঙ্গারপ্রিন্ট। তো আপনারা অ্যাড ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করবেন। অ্যাড ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করার পর আপনারা আপনাদের ফোনের লক স্ক্রিন পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। যদি আপনার প্যাটার্ন দিয়ে থাকেন তো প্যাটার্ন দিয়ে দেবেন। তো আমি প্যাটার্ন দিয়েছিলাম, তো আমি এখানে প্যাটার্ন দিয়ে দিলাম। প্যাটার্ন দেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাড your finger. তো এরপর কিন্তু আপনারা যতগুলো ফিঙ্গার অ্যাড করতে চান ততগুলো ফিঙ্গার কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। তো দেখুন আমি আমার আরেকটি ফিঙ্গার এখানে অ্যাড করে দিয়েছি। তো এখানে অ্যাড ফেস, তো আমি ফেস অ্যাড করবো না, এখান থেকে ক্যান্সেল করে বেরিয়ে চলে আসবো। তো এখানে দেখতে পাচ্ছেন ফিঙ্গার টু সেট হয়ে গেছে। তো ডান বাটনে ক্লিক করবেন। ডান বাটনে ক্লিক করার পর এবার দেখুন আমি আমার ফোনটিকে এখান থেকে লক করছি। লক করার পরে এবার দেখুন আমি এখানে ফিঙ্গার দেবো, ফিঙ্গারপ্রিন্ট সেন্সারে। দেখুন আমার ফোনটি কিন্তু আনলক হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো পর্যন্তই, আবার দেখা হবে আপনার সামনে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।